সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ বলেন, অত্তিন ডুমুর ফলের কসম, অজাইতুন জাইতুন ফলের কসম, অতুর সিনিন তুর পাহাড়ের কসম, ওয়াহাদাল বালাদিল আমিন এই মক্কা নিরাপদ নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ মানুষকে অতীব উত্তম করে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, যখন মানুষ আমাকে মানেনি তখন আমি তাকে সর্বনিম্নে উল্টা ফিরিয়েছি। তাহলে মানুষ যখন মানুষ তখন সবচেয়ে উত্তম, আর যখন মানুষ মানুষ নয় তখন সবচেয়ে খারাপ। মানুষ তার নিজস্ব ক্ষমতা দেখাতে পারলেই মানুষ মানুষ হয়, এছাড়া মানুষ মানুষ নয়। এ ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রাসূল অনেক বলেছেন। আল্লাহ তাআলা বলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে এটা একটা বিশেষ দয়া আপনার উপরে যে আপনি মানুষের জন্য নরম আচরণের হয়েছেন। যার আচরণ নরম নয় তার উপরে আল্লাহর দয়া নেই। যে সবসময় কঠোরতা দেখিয়ে কথা বলে, কর্কশ ভাষা ব্যবহার করে, প্রতিবেশীর সাথে, কাজের লোকের সাথে, অধীনস্থ জনগণের সাথে যখন কর্কশ ও কঠোর ভাষায় কথা বলে তখন নিশ্চিত ধরতে হবে তার উপরে আল্লাহর দয়া নেই। আর আল্লাহ তাআলা বলছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে এটা একটা বিশেষ দয়া আপনার উপরে যে আপনি মানুষের জন্য নরম আচরণের হয়েছে। ওয়ালাউ কুনতা ফাদ্দান গলিজান কলব, যদি আপনি কর্কশ কঠোর স্বভাবের হতেন, যদি আপনি কর্কশ কঠোর স্বভাবের হতেন, লাং ফাদ্দু মিন হাউলিক, তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। মানুষের আচরণ খারাপ হলে মানুষ তাকে ঘৃণা করে, হয়তোবা নিরুপায় হয়ে তার কাজের সময় আসে, কিন্তু কাজ যখন শেষ হয়ে যায় তখন তার পাশে আর থাকতে চায় না। আরেকজনের সামনে গিয়ে সে বলে যে ও খুব খারাপ মানুষ, আমাকে এইভাবে বলেছে, এই করেছে। আর আল্লাহ তাআলা বলছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আপনি যদি কর্কশ কঠোর স্বভাবের হতেন তাহলে মানুষ আপনার কাছ থেকে সরে যেত। মানুষের আচরণ খারাপ হলে মানুষ তাকে ঘৃণা করে, হয়তোবা নিরুপায় হয়ে তার কাজের সময় আসে, কিন্তু কাজ যখন শেষ হয়ে যায় তখন তার পাশে আর থাকতে চায় না। এ কারণেই আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আপনি যদি কর্কশ ও কঠোর স্বভাবের হতেন, লাং ফাদ্দু মিন হাউলিক, তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। তাহলে বিশেষ দয়া, আপনার কথা এবং কর্ম সবকিছুই নরম, এর পরেও আপনি মানুষ, তার মানে ফেরেশতা নয়।
মানুষ যদি আপনার সাথে অন্যায় কিছু করে তখন আপনি কি করবেন? আপনি না হয় অন্যায় আচরণ করলেন না, কিন্তু কেউ তো করতে পারে। ফাফু আনহুম, আপনি তো ওদের মাফ করেন। কেউ অন্যায় আচরণ করলে আপনি কি করবেন? আপনি না হয় অন্যায় আচরণ করলেন না, কিন্তু কেউ তো করতে পারে, তখন আপনি কি করবেন? অনেক প্রমাণ আছে। এমনিতেই একটা লোক ইহুদি এই কাঁধে ঘাড়ে গামছা লাগিয়ে জোরে টান দিয়েছে, এরপরে বলছে যে টাকা দিতে দেরি করছেন কেন? আল্লাহ রসুল তার কাছে টাকা কর্জ নিয়েছিলেন, হয়তোবা সময় মতো দিতে পারেনি, তো বলছে যে টাকা দিতে দেরি করছেন কেন? তখন সাহাবিগণ বলছেন যে আমরা কিছু বলি। সাহাবিগণ অবশ্য অনুমতি ছাড়া কোনো কাজ করতেন না। এত বড় মানুষকে এত বড় অপমান দেখানোর পরেও অনুমতি চাচ্ছেন, তার মানে এমনিতেই কিছু করা ওর বুদ্ধি না থাকার প্রমাণ। হোম শিখলে তুমি কাউকে জিজ্ঞাসা না করে ওকে মেরে দিলে কেন? বুঝে নিলাম ও অন্যায় করেছে, কিন্তু তুমি যে মারতে গেলে কাউকে বলেছ? সাহাবিগণের সামনে একটা লোক ইহুদি কাঁধে ঘাড়ে গামছা লাগিয়ে জোরে টান দিয়েছে, এরপরে গলা তো দাগও হয়ে গেছে। তখন সাহাবিগণ বলছেন যে আমরা অনুমতি চাচ্ছি, তাকে কিছু বলি। তখন আল্লাহ রসুল বললেন যে না, ওর কিছু হক রয়ে গেছে, ও কিছু বলবে, তোমরা তাকে কিছু বলো না। আমি কেন সময় মতো করতে পারলাম না, তো আমার ভুলের কারণে ও যেটা করেছে সেটার প্রতিশোধ নিতে হবে না, যদিচ আমি এখনো অপারগ। আল্লাহ রসুল এই সময়তে যেই লোকটা দিতে পারছে না তাকে কিছু বলতে হবে এ কথা তিনি বলেননি। তবে তিনি বলেছেন মাতলুল গানিয়ে জুলমুন, পয়সা নিয়েছে নির্ধারিত সময় দিতে পারবে, দেয় না, টাল বাহানা করে, ও হচ্ছে জালেম। তখন ফামনাহু আনে জুলমি, তখন তাকে জুলুম থেকে অন্যায় থেকে ঠেকাতে হবে, তখন তার উপরে শক্তি প্রয়োগ করা যেতে পারে, তখন তাকে কিছু বলা যেতে পারে, একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আল্লাহ রসুল তো আর থাকার পরেও টালবাহানা করেনি। তবে লোকটা যেটা ঘটিয়েছেন আল্লাহ রসুল সেটাকে বেশি আপত্তিকর মনে করলেন না, যে ওর কিছু হক রয়ে গেছে, ও কিছু বলবে, তোমরা তাকে কিছু বলো না। যদিচ এ অংশ দেখলে বোঝা যায় তিনি কত ভদ্র নম্র মানুষ। একটা সাধারণ গ্রামের মানুষ এরূপ আচরণ করে, আল্লাহ রসুল তাকে কিছু বললেন না, বলতেও দিলেন না। এই যে অন্যায়টা করলো, আল্লাহ তাআলা এখন বলছেন যে আপনি কি করবেন? আপনি কি পাল্টা তার কাঁধে রশি লাগিয়ে টান দেবেন? তো আল্লাহ তাআলা বলছেন যে ফাফু আনহুম, আপনি ওদের মাফ করেন। মানুষ অন্যায় করলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি তাদের মাফ করুন। এরপরে আল্লাহ তাআলা বলেন আস্তাগফিরুল্লাহম, মাফ তো করতে হবে হবে, মাফ তো করতে হবে হবে। ও না বোঝে আপনার সাথে যে অন্যায় করে ভুল করেছে, পাপ করেছে, এজন্য আল্লাহকে বলতে হবে আল্লাহ লোকটা না বুঝে আমার সাথে অন্যায় করেছে, ভুল করেছে, পাপ করেছে, এজন্য তাকে তুমি মাফ করে দাও। আচরণ কাকে বলে? তার মানে এসব আয়াতের সাথে মানুষ মিল রাখে না, মানুষ পড়েও না, মানুষ মিলও রাখে না, আর ধর্মের পাঁচ পয়সা দামও দেয় না। আর তো ভোট পদ্ধতি মানুষকে পশু থেকে খারাপ থেকে খারাপে পরিণত করেছে। আমি তো বহুদিন থেকে বলে আসছি যে পৃথিবীতে মানুষকে বজ্জাত হিংস্র প্রাণীতে পরিণত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ভোট পদ্ধতি। এর চেয়ে খারাপ কাজ বর্তমান পৃথিবীতে আছে বলে মনে হয় না। দ্বিতীয়ত খারাপ কাজ হচ্ছে মোবাইল ফাংশন। মোবাইল প্রায় মোবাইলেই জেনার গল্প হয়, দু একটার কথা বলা যায় না। আপনি যখন থাকেন না, আপনার স্ত্রী আরেকজনের সাথে জেনার গল্প করে, অথচ তাহাজ্জুদ পড়ে। সে মোবাইলের কাছে, প্রেমের কাছে সে এত নিচু, মাধ্যম না থাকলে হয়তোবা এ পথ সে গ্রহণ করতো না। মাধ্যম তাকে বাধ্য করছে, কেননা শয়তানের এত ক্ষমতা, শয়তানের এত ক্ষমতা। আল্লাহ রসুল বলছেন যে শয়তান হচ্ছে তোমাদের স্পষ্ট খোলাখুলি শত্রু। একদিন আল্লাহ রসুলের এক স্ত্রী রাসুলের সাথে দেখা করতে এসেছে মসজিদে এতেকাফ অবস্থায়। তো রাসুলের সাথে দেখা করার পর মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন আল্লাহ রসুলের স্ত্রী উম্মে সালমা। তখন পিছনে পিছনে আরো দু একজন সাহাবী বের হচ্ছিলেন। তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহ রিসলিকুমা, এই তোমরা দুজন থামো, ও পার হয়ে যাক। তখন সাহাবীগণ বললেন যে এটা কেমন হলো, তো আপনি কি মনে করেন যে আমরা আপনার স্ত্রীর ব্যাপারে কিছু বলবো? সাহাবীগণ ওটা ভারী মনে করলেন যে আপনার স্ত্রী যাচ্ছে, আমরা পিছে পিছে যাচ্ছি। আপনার স্ত্রী তো আমাদের মা, সারা পৃথিবীর মা, কিয়ামত পর্যন্ত তেনাদেরকে বলা হয় উম্মাহাতুল মুমিনিন, মুমিনিনদের মা। তখন আল্লাহ রসুল বললেন যে শোনো, শয়তান মানুষের রগে রগে চলতে পারে। ও আগে আগে হাঁটলে, তোমরা পিছে পিছে হাঁটলে শয়তান তোমাদের অন্তরে কিছু ধারণাও দিতে পারে, যিনি আল্লাহ রসুলের স্ত্রী বা এই কিছু পড়ে আছে, এরকম যে কিছু অন্তরে জাগাবে, এটা শয়তানের ক্ষমতা আছে। আমি বুঝে নিলাম আমার স্ত্রী তোমার মা, কিন্তু শয়তান যে পারে, তাহলে মাধ্যমই বড় বিপদ, মোবাইলই বড় বিপদ। মোবাইল না থাকলে এই লক্ষ কোটি নারী পুরুষ দিন রাত এভাবে জেনায় লিপ্ত হতো না। মানে আল্লাহ রসুল বোঝাতে চাচ্ছেন যে যদি তোমরা থেমে যাও তাহলে ও পার হয়ে গেল, শয়তান কিছু বলার সুযোগই পেল না। আর যদি পিছনে পিছনে হাঁটতে থাকো তাহলে শয়তান কিছু বলার সুযোগ নেবে যে ইনি আল্লাহ রসুলের স্ত্রী বা এই কিছু পড়ে আছে, এরকম যে কিছু অন্তরে জাগাবে, এটা শয়তানের ক্ষমতা আছে। আমি বুঝে নিলাম আমার স্ত্রী তোমার মা, কিন্তু শয়তান যে পারে, তাহলে মাধ্যমই বড় বিপদ, মোবাইলই বড় বিপদ। মোবাইল না থাকলে এই লক্ষ কোটি নারী পুরুষ দিন রাত এভাবে জেনায় লিপ্ত হতো না।
পৃথিবীতে মানুষকে বজ্জাত হিংস্র প্রাণীতে পরিণত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ভোট পদ্ধতি। দ্বিতীয়ত, মানুষকে জেনার উপর আকৃষ্ট করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মোবাইল ফাংশন। 10 বছর 20 বছর পরে মানুষের অবস্থা আরও কত বেগতিক হবে তা বলা যায় না। এমনিতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জেনা এত বেশি হবে, জেনা এত বেশি হবে, একজন পুরুষের অধীনে নারী থাকবে 50 জন। তবে তারা কিভাবে থাকবে এ কথা তিনি বলেননি, তবে নারী থাকবে এ কথা তিনি বলেছেন। তাহলে পরিস্থিতি কত বেগতিক হবে। ফাফু আনহুম ফাস্তাগফির লাহুম, এর পরের বাক্যে আল্লাহ তাআলা বলেন ওয়াসাবিরহুম ফিল আমর, কোনো কাজ করলে পরামর্শ করিও মানুষের সাথে, পরামর্শ করে কাজ করলে কাজ ভালো হয়, বিপদ থেকে বাঁচা যায়, আরেকজনের পরে কিছু বলার থাকে না। পরামর্শ করে কাজ করলে কাজ ভালো হয়, বিপদ থেকে বাঁচা যায়, আরেকজনের পরে কিছু বলার থাকে না। পরামর্শের সবচেয়ে কাছের মানুষ হচ্ছে স্ত্রী। ওর সাথে পরামর্শ করে সংসার করতে হয়, হাট বাজার করতে হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ওই যে সিরিয়া থেকে লোকগুলো কাপড় বিক্রি করতে আসছে, তা একটা কাপড় আপনি নেন না, এখন তো বাড়িতে টাকা নাই, যখন টাকা হবে তখন দিবেন। তো স্ত্রী একটা পরামর্শ দিলেন। তখন স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হ্যাঁ, তুমি অবশ্য ভালোই বলেছ, কিন্তু দিবে কি? তো আল্লাহ রসুলের পক্ষ থেকে একটা লোক গেল, গিয়ে বলল যে আল্লাহ রসুল তোমার কাছে একটা কাপড় বাকি যাচ্ছে, পরে দিবে। তখন লোকটা উত্তরে বলল যে ও মেরে খাওয়ার বুদ্ধি, এখন কাপড়টা নিয়ে আর টাকাটা দেবে না। ও তো আল্লাহ রসুলকে চেনে না বা জানে না, নামও যদি শুনে থাকে এমন তো কেউ হিসাব করে না। মানুষ যখন মানুষকে চিনতে পারে তখনই তো দাম দিতে পারে, যখন চেনে না তখন দাম দেওয়ার কি আছে। একজন বৃদ্ধা মহিলা কাঁদছে, তো আল্লাহ রসুল তার কাছে গিয়ে বলছে যে বলো তো বৃদ্ধা, তুমি কাঁদছো কেন, আমি তোমার কোনো উপকার করতে পারি নাকি? তখন মহিলা বলছেন ইলাই কাননি, সরেন আপনি এখান থেকে, আমি কোন ব্যথায় কাঁদি আপনি কি বোঝেন? আল্লাহ রসুল দেখলো তো বেগতিক, সে তার ব্যথার কথা আমাকে বলবে না, তো চলে গেলেন। পাশে যারা ছিল তারা দৃশ্য দেখলো। এরপরে মহিলাকে বললো যে মহিলা, তুমি কি ওকে চেনো? কয় না, কেউ। কয় ওর নামই মোহাম্মদ, যিনি বলছেন যে আমি নবী। তোমার তো কথা ভুল হলো। মহিলা বলছেন ওহো, আমার তো কথা ভুলই হয়ে গেল। তখন মহিলা আবার খুঁজে খুঁজে আল্লাহ রসুলকে বের করেছে, বের করে বলছে যে মাওয়াজাত্তু বাওয়াবান, ইনি সারা পৃথিবীর নবী, অথচ বাড়ির দরজায় গেলাম কোনো পাহারাদার পেলাম না। এমনিতেই আমি ঢুকেই বললাম যে ওই যে তুমি আমাকে বলেছিলে যে কাঁদছো কেন, আমি বলেছিলাম সরো তুমি এখান থেকে, আমি কোন ব্যথায় কাঁদি তুমি কি বুঝো। তা আমার কথাটা বলাটা ভুল হয়েছে, আমি তোমার কাছে ক্ষমা নিতে এসেছি। তখন আল্লাহ রসুল বলছেন যে আসাবর ইনদা সাদমাতুল উলা, ধৈর্য হচ্ছে প্রথম বিপদে। যখনই বিপদ আসবে তখনই ধৈর্য ধারণ করতে হবে, এর নাম ধৈর্য। অমুক আমাকে মেরেছে, আমি একবার গালি মন্দ কোর্ট কাছারি সবকিছু করে নেওয়ার পরে কিছুদিন পরে বলছে যাক যা হবার হয়েছে ধৈর্য ধারণ করি, এটা তো আর ধৈর্য হলো না।
বাপ মরে যাওয়ার পরে কান্নাকাটিও হলো, 3 দিনের গরু জবাই হলো, 40ও হলো, সব কিছু করে নেওয়ার পরে ভাবছে যে যাক আব্বা মারা গেছে ধৈর্য ধারণ করি। তো এটা তো আর ধৈর্য হলো না। যার জন্য আল্লাহ রসুল বলছেন আস-সাবরু ইনদা সাদমাতুল উলা, ধৈর্য হচ্ছে প্রথম বিপদে। আল্লাহ তাআলা বলেন ওয়াজাদিলহুম বিল্লাতি আহসান, তোমরা মানুষের প্রতি উত্তর দাও ও যেটা বলেছে তার চেয়ে সুন্দর। মানুষ যখন মানুষ, তখন কেউ যদি তাকে কিছু বলে তার সুন্দর উত্তর দিতে হবে। এ কথা আল্লাহ তাআলা।